গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি আমার বন্ধুরা সবাই ভালো আছে। বন্ধুরা আমরাও সবাই ভালো আছি। তা দেখো, তিনজনের সকালের টিফিন নিয়ে বসে গেছি। আজকে তিনজনের খাবার তিন রকম। তবে হ্যাঁ, দুষ্টুর খাবারটা আমার খাবারটা প্রায় এক। ডিম টোস্ট খাচ্ছে দুষ্টু, আর আমি রুটি সেঁকে ডিমের পোচ, আর তোমাদের দাদা চানাচুর দিয়ে মুড়ি খাচ্ছে। আর স্যালাডে রয়েছে শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কাসুন্দি। ওইটা খেতেই কিন্তু বেশি সুন্দর, বুঝেছো তো? তা যাই হোক, টিফিন খাওয়া হয়ে গেছে। তোমাদের দাদা তো চলে গেছে দোকানে, আর এই পাশে আমি রান্নাঘরে চলে এসেছি, বসে দিয়েছি ভাত। আর এইখানে দেখো তোমাদের দাদা বাজার থেকে এনেছে কাতলা মাছ আর এনেছে চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো কিন্তু আজকে যথেষ্ট বড় রয়েছে। আর দেখো কাতলা মাছটা, ওইটুকুন কাতলা মাছ, ওই মাছটারে কী বলতো এতটা ডিম বেরিয়েছে, চিন্তা করতে পারছো? আমাদের সত্যি কথা বলতে কী বলতো, এক কিলোর নিচে মাছ আনা হয়, এক কিলোর উপরে মাছ আনা হয় না। মানে মাছের সাইজটা যেন এক কিলোর ওজনটা, মাছের ওজনটা যেন এক কিলোর নিচে হয়। অ্যাকচুয়ালি আমার খাওয়া চলে না, ওই জন্যে আর কি। তা যাই হোক, আজকে তো চিংড়ি মাছগুলো রান্না করব। তা কাতলা মাছেরগুলো কী করবো বলো তো, কন্টেনারে করে ফ্রিজে ঢুকিয়ে দেবো। আর এখানে একটা কী প্রবলেম বলো তো, কাতলা মাছের মাথায় কোনো মাছ রাখবে না। এটা যদি রুই মাছ হতো তাহলে কী বলো তো, মাছের মাথায় মাছ থাকতো। তবে এটা কী নিয়ম কী জানি, যে মাছ তো রুই মাছ হোক আর কাতলা মাছ হোক, মাছের মাথায় তো মাছ রাখতে হবে। তা যাই হোক, ফ্রিজে তো ঢুকিয়ে দিলাম। এখানে বের করেছি কিছু সবজি। তো চলো কাটাকুটি করে রান্নাটুকুন করে নিই, তারপর তো তোমাদেরকে দেখাবোই যে আমি কী রান্না করলাম। আর ওইখানে আমার সুপুত্র পড়ছে, ঘরের ভিতরটা প্রচুর গরম। তা যাই হোক, দেখো কী রান্না করলাম আজকে। করেছি উচ্ছে ভাজা আর কুঁদরির ঝাল। কুঁদরির ঝালটা আজকে অন্যরকমভাবে করেছি জানো তো। কুঁদরির ঝালে আজকে আদা পেঁয়াজ রসুন দিয়ে করেছি, আর করেছি ঢ্যাঁড়সের টক। তবে ঢ্যাঁড়সের টকটা আজকে খুব ইচ্ছা করছিল মূলো বেগুন দিয়ে ঢ্যাঁড়সের টকটা করার জন্য, বুঝতে পেরেছো? কিন্তু কি করা যাবে, কিছু তো করার নেই। ঢ্যাঁড়সগুলো রয়েছে, শুধু ঢ্যাঁড়স দিয়েই টক করে ফেললাম। তবে মূলা বেগুন দিয়েও টক খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আর এইখানে রয়েছে পাতলা ঝোল, চিংড়ি মাছের পাতলা ঝোল, পটল ঝিঙার আলু দিয়ে। এই ঝোলটা খেতে কিন্তু অসাধারণ হয় জানো তো। তবে এটাও কিন্তু আদা পেঁয়াজ রসুন দিয়ে করেছি, তবে একবারে অল্প অল্প মশলা, বুঝেছো, একবারেই অল্প অল্প। আর দেখো পটলগুলোকে একদম লম্বা লম্বা করে কুটেছি, আর আলুগুলোকেও কিন্তু একদম লম্বা লম্বা করে কুটেছি। আর ঝিঙাগুলো যেরকমভাবে কুটা হয়, আর ঝোলটা দেখতে পাচ্ছ কতটা পাতলা, সত্যি খেতে কিন্তু এটা অসাধারণ, মানে অসাধারণ হয় খেতে। কালারটা কিন্তু দারুণ এসেছে। আর এখানে রয়েছে অবশ্যই এক হাঁড়ি ভাত। তবে খেয়ে নেব কিন্তু, আজকে কিন্তু অনেকটা বেলা হয়েছে, বুঝেছো। তা দুষ্টুরও স্নান টান করা হয়ে গেছে। দুষ্টু বললো মা খেতে দিয়ে দাও, কারণ ও একটু কাজে বেরোবে। তা ঠিক আছে, আমাকেও খিদে পেয়ে গেছে। তা মা আর ছেলে দুজনেরই কিন্তু ভাত বেড়ে নিয়েছি। ছেলে তো আজকে বকবক খুশি কালারটা দেখে, ঝোলের কালারটা দেখে। ছেলে কিন্তু ঝিঙা একদম পছন্দ করে না, জানো তো, খায় না আবার খায়, বুঝিস তো। ঝিঙা কী বলতো, যদি পোস্ত করে দাও খাবে, ঝিঙা যদি ঝোল করো খাবে না, এটা অন্যরকম নিয়ম না। আর আজকে দেখো টকটার মধ্যে কিন্তু কাঁচা লঙ্কা নিয়েছি। কাঁচা লঙ্কা দোলে টক খেতে যা ভালো লাগে গো, মানে চিন্তা করতে পারবে না সত্যি। আমার শ্বশুর বাড়িতে সত্যিই অনেক রকম খাওয়া আমি শিখেছি, যেটা আমার বাপের বাড়িতে একদমই খাওয়ার চল নেই। আর আমার ছেলে এখন এতটাই চিংড়ি মাছ খেতে পছন্দ করে, তোমাদেরকে কি বলবো। দেখো ও ওর পাত থেকে কিন্তু তুলছে না, আমার মানে ঝোলের বাটি থেকে কিন্তু চিংড়ি মাছ তুলে তুলে দেখে দেখে খাচ্ছে। বলছে দেখো চিংড়ি মাছ খাচ্ছি, দেখো চিংড়ি মাছ খাচ্ছি। সত্যি কথা বলতে কী বলতো, এখানে আমাদের নিজেদেরই ভয়েস ছিল, এবার সাইডে গান হচ্ছে তো গানের এটা চলে এসছে, একটা কপিরাইট পড়ার ভয় থাকে না, এমনিই ভিউজ হয় না, তার মধ্যে যদি কপিরাইট পড়ে যায় ব্যাস হয়ে গেল। তা যাই হোক, মা ছেলে কিন্তু আজকে জুটিয়ে ভাত খেলাম। দুপুরের পথ কিন্তু অনেকটা টাইম কেটে গেছে, এখন বাজছে সন্ধে সাতটা। আর দেখো তোমাদের দাদার কাণ্ড, গড়িয়াহাটে গিয়েছিল কাজের জন্য, আর ওইখান থেকে এনেছে কত রকম ভাজা পোড়া। এনেছে বেগুনি দুটো, চপ দুটো, একটা পকোড়া দুষ্টুর জন্য, আর এনেছে আলুর বড়া। দুষ্টু আলুর বড়া খেতে ভীষণ ভালোবাসে জানো তো। বাবা গেলেই হলো, বাবা আনবে তো, মানে তোমাদের দাদার কথা বুঝতে পেরেছো। তোমাদের দাদা যখনই গড়িয়াহাট যাবে বলবে বাবা আমার জন্য কিন্তু আলুর বড়া আনবে। ও যে কী আলুর বড়া খেতে ভালোবাসে বলার মতন নয়। আর এখানে একটু স্যালাড কুটেছি, কী বলো তো, শসা, পেঁয়াজ, টমেটো আর একটু ভাজা লঙ্কা দিয়ে জুত করে মাখাচ্ছি আর কি। তবে এই স্যালাডটা খেতেও কিন্তু খুব সুন্দর লাগে জানো তো, তোমরা যদি না খাও অবশ্যই এই স্যালাডটা করে খাবে, খুব ভালো লাগে। তবে ভাজা লঙ্কা দিলে কী বলো তো স্বাদটা একটু বেশি হয়। যদিও আমার ভাজা লঙ্কা খাওয়া একবারে চলে না, কিন্তু ছাড়তেও পারছি না। আমি তোমাদেরকে বলছি আমার জিভে জল আসছে। তা যাই হোক, সন্ধ্যেবেলা টিফিন টিফিন খেয়ে তো তোমাদের দাদা চলে গেছে। আর এই পাশে আমি রাতের খাবারের জন্য চলে এসেছি রান্নাঘরে। এক পাশে বসে দিচ্ছি ডাল সেদ্ধ। আজকের ডালটা কিন্তু একটু অন্যরকমভাবে করবো, বুঝেছো? করবো বলতে এরকম ডাল আমি করি, কিন্তু কোনো সময় ক্যামেরাবন্দি করা হয়নি। মুগ ডাল মুসুর ডালে একবারে সিদ্ধ হবে, বুঝেছো? আর ওর মধ্যে কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর একটু সরষার তেল দিয়ে হলুদ দিয়ে বসানো হয়েছে। তেলটা দেওয়ার কারণ কী বলো তো, যাতে উতুলে না পড়ে। কুকারেও যখন ডাল সেদ্ধ বসাবে তাহলে কী করবে বলো তো, একটু তেল দিয়ে দেবে, সরষার তেল। তাহলে দেখবে কুকার থেকে যে উতলে পড়ে না, সেইটা কিন্তু সিটি বাজার পরে উতলে পড়বে না, বুঝেছো? তা দেখো ডালটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে হয়ে এসছে, আর একটু হলেই হয়েই যাবে। এপাশে কিন্তু আমি ডিম ভাজাটাও বসিয়ে দিয়েছি। তা ডিম ভাজায় কিন্তু আজকে আমি হলুদ দিইনি, আজকে একটু অন্যরকমভাবেই রাতের রান্নাটা করছি আর কি। তা দেখো যথারীতি আমার কিন্তু রাতের রান্না হয়ে গেছে। কি করলাম, ডাল সেদ্ধ করেছি, মুগ ডালে মুসুর ডালে, আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সরষের তেল দিয়েছি। টমেটো দিলেও কিন্তু ভালো লাগে, তবে আমি আজকে টমেটো দিইনি। আর করেছি ডিমের তেল ঝাল, আর অবশ্যই রয়েছে রুটি। তা যাই হোক বন্ধুরা, চলো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।